নমস্কার, Mouer Daily Vlog সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে আমরা পুরুলিয়াতে পৌঁছে গেছি। আজকে আমাদের পুরুলিয়াতে প্রথম দিন। আমরা হোটেলেও পৌঁছে গেছি। এই যে ছিল আমাদের রুমটা, আর এরকম ছোট বড় নিয়ে মোট 5টা রুম ছিল আমাদের। আমরা তিনজন থাকবো বলে এরকম ছোট একটা রুম নিয়েছি। দরজা দিয়ে ভিতরে ঢুকেই বাঁদিকে একটা বিশাল বড় জানলা আছে, আর জানালা দিয়ে দেখা যাচ্ছে হোটেলের মন্দিরটা, আর ওদিকে আরেকটা বিল্ডিং আছে। ঘরের মধ্যে প্রয়োজনীয় কিছু জিনিস ছিল, একটা খাট, ওয়ার্ড্রপ, টিভি আর একটা ড্রেসিং টেবিল ছিল। আর লাইটের সুইচ তো থাকে, সেটা বলার কথা না। আর এই যে ঘর থেকে বেরিয়ে একটা ব্যালকনি ছিল খুব সুন্দর, আর ওখান থেকে এই যে মন্দিরটা পুরো দেখা যাচ্ছে। যাই হোক, এটাই ছিল হোটেলের রুম ট্যুর। এখন বাজে সকাল ওই 10টা 10:30টার। হোটেলে ঢুকে আগে স্নান করে নিয়েছি। আর সত্যি কথা বলতে গতকাল রাতে আমাদের উপর দিয়ে একটা ঝড় বয়ে গেছে, কারোরই আর ঘুম হয়নি। স্নান সেরে গুছিয়ে নিচে চলে এসেছি। আর সকালের জলখাবারও দিয়ে দিয়েছে। সকালে জলখাবারে ছিল লুচি, কাবলি ছোলার তরকারি, একটা নলেন গুড়ের রসগোল্লা। যাই হোক, সকালের জলখাবারটা খেয়ে বেরিয়ে পড়েছি। এই যে গুছিয়ে বেরিয়ে পড়েছি, গাড়িও চলে এসছে। আর বোন বেরোতে চাচ্ছিল না, মনটা খুবই খারাপ। এবার ও না বেরোলে ওদের বাড়ির কেউই বেরোচ্ছিল না। ঘরের মধ্যে বসে থাকলে আরও তো বেশি মনটা খারাপ লাগবে, তাই সবাই মিলে বুঝিয়ে সুঝিয়ে এই যে এখন বেরিয়েছে। আগে যেটা হয়ে গেছে সেটা নিয়ে বারবার বলে আর মন খারাপ করব না। এখন থেকে আর পুরনো কথা মনে করব না। ঘুরতে এসছি সবাই মিলে আনন্দ করে ঘোরাটাই উপভোগ করব এখন থেকে। পুরুলিয়া ঘুরতে যাওয়া মানে দেখতে পাওয়া পাহাড়, জঙ্গল, ড্যাম। পাহাড়গুলো সবুজে ঘেরা পাহাড়, আর ড্যামগুলো তো জল টলটল করছে। আর এই ড্যামগুলো দেখতে এত ভালো লাগছে যে চারিদিক থেকে মনে হচ্ছে সবুজ পাহাড়ে ঘেরা, আর মাঝখান দিয়ে এই যে চারিদিকে পাহাড় আর মাঝখানে জল, আর জল টলটলে জল, দেখতে দৃশ্যটা এত সুন্দর, মানে সামনে থেকে দৃশ্যটা দেখলে মন ভরে যাবে। খুব সুন্দর পরিবেশে আসলে না মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। আর এখন ডিসেম্বর মাস, তাই প্রচুর লোক এখানে, এখানে প্রচুর ভিড় হয়েছে। আর এই যে ড্যামের একদিকে প্রচুর জল আর একদিকে তো একদমই জল নেই, একদম শুকনো হয়ে গেছে। ড্যামগুলো এই জন্যই দেখতে ভালো লাগে, একদিকে প্রচুর জল, জল থই থই করছে, আর একদিকে একদম জল নেই। উপরে একটা নাকি মন্দির আছে, টাওয়ার আছে, তাই যাচ্ছিলাম। দুপাশ দিয়ে জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা, অনেকটা উপরে উঠতে হবে, জানি না অত উপরে উঠতে পারবো কি না, অত পায়ে জোর নেই। আর একটু উপরে উঠলে দেখতে না বেশ ভালো লাগে উপরের থেকে নিচের দৃশ্যগুলো, তাও অতটা উপরে হয়তো উঠতে পারবো না। এই যে কিছুটা উপরে উঠেছি, এই যে একটা ভিউ, এখান থেকেই ভিউটা এত সুন্দর লাগছিল, তা উপরে উঠলে তো আরও বেশি সুন্দর লাগবে। এই যে কিছুটা দূর উঠে একটু ছবি টবি তুললাম, একদম উপরে ওঠা সম্ভব হয়নি, সবাই নিচে নেমে যাচ্ছি। দুপুরে খাওয়া হয়নি, খিদেও পেয়ে গেছে খুব। ওদিকে আমাদের রিহুর মা বলছে রিহু কান্না করছে।
একটু রোমান্টিক ছবি তোলার জন্য বর আর বউ এসেছিলাম। বাবা ফোন করলাম, আমার ছেলে কাঁদছে, রোমান্টিক গেল।
এরপর একদম নিচে চলে এসেছি, ড্যামের উপরে চলে আসলাম। আর ওই যে ছোট্ট একটা জলপ্রপাত দেখা যাচ্ছে অনেক দূর থেকে।
এই দেখো এদিকে বাচ্চাগুলো খেজুরের কাঁচা পাতা দিয়ে কত সুন্দর হাতের কাজ তৈরি করছে, মানে জায়গায় বসেই তৈরি করছে। এগুলোর দাম বলছিল 40 টাকা, এখন আর নেওয়া হয়নি।
ভালোবাসার নাই ঠিকানা, যখন তখন না গোনা, শীত দিনের জানা শোনা থাকে আশেপাশে গো, থাকে আশেপাশে। বাহামণি মন মেতেছে মহুল ফুলের বাসি।
ও কে কিনে দিয়েছে সেটা বলছে।
কে কিনে দিয়েছে? কে কিনে দিয়েছে?
ওই সব পাগল হয়ে গেছে দেখে।
ও কি নেবে তুমি?
খয়রাবেড়া ড্যামের নিচেই এই দোকানটা খুব ভালো লাগছিল দেখতে, খুব সুন্দর সুন্দর শোপিস ছিল, কাঠের দুর্গা মূর্তিটা তো বেশ ছিল দেখতে। যাই হোক, খয়রাবেড়া ড্যাম থেকে আমরা বেরিয়ে পড়েছি, এবার হোটেলে যাব। বেশ বেলাও হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া করব হোটেলে গিয়ে, খিদেও পেয়ে গেছে। হোটেলে পৌঁছে আর দেরি করা হয়নি, একদম খেতে বসে গেছি সোজা গিয়ে। আর দুপুরে ছিল আমাদের ডাল, আলু ভাজা, ফুলকপি ভাজা আর একটা সবজি ছিল, আর স্যালাড ছিল তার সঙ্গে। এই যে সকলে আমরা খেতে বসে গেছি। আর তার সঙ্গে ছিল মাছ ছিল, বেশ বড় সাইজের এক পিস করে মাছ ছিল দুপুরবেলা, আর এই মাছের ঝোল ছিল, আর তারপরে ছিল চাটনি আর পাঁপড়। যাই হোক, এটা দিয়ে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট করে ঘরে আবারও বেরিয়ে পড়েছি। এখন যে ড্যামটায় যাচ্ছে, ড্যামটার নাম মনে নেই, তোমাদের যদি কারোর জানা থাকে কমেন্ট করে বলো। আর এখানে বেশ পিকনিক স্পট আছে, বেশ অনেকেই পিকনিক করতে এসছে। আর এখানে খেজুর গুঁড়ো পাওয়া যায়, ওই যে সাইনবোর্ড টানিয়ে দিয়েছে। সূর্যি মামা প্রায় পাটে বসে গেছে পড়ন্ত বেলায়। ড্যামটা দেখতে বেশ ভালো লাগছিল। আর এই উপরে একটা মন্দির আছে, এবার উপরে মন্দিরটা দেখতে যাব।
মন্দির যাচ্ছে, যা। আমি যাচ্ছি নি। হ্যাঁ,
এটা ছিল রাম মন্দির, উপরে উঠে ভগবান দর্শন করে নিলাম। তারপরে ওখানকার ঠাকুরমশাই একটা কপালে টিকা দিয়ে দিল, আর বেশ মনটা ফুরফুরে হয়ে গেল। আর কি সুন্দর এখান থেকে লাগছে দেখতে, ও একটু উপর থেকে দারুণ লাগছে ড্যামটা দেখতে। আর ওই যে ছোট্ট একটা জলপ্রপাত দেখা যাচ্ছে, দূর থেকে এরম ছোট লাগছে কিন্তু খুব ছোট না, বেশ বড়।
আর ওই যে মাঝখানে দেখা যাচ্ছে ছোট ছোট দ্বীপ, তার মধ্যে কি জঙ্গল, কি ভালো লাগছিল দেখতে, মানে কি বলবো, ক্যামেরায় কতটা ভালো লাগছে জানি না, কিন্তু সামনাসামনি দেখতে বেশ ভালো লাগছিল। আর ওই যে আমার কর্তামশাই পাহাড়ের উপরে একা একা, প্রথমে ডাকলে যাবে না, সবার সঙ্গে যাবে না, এবার নিজে নিজে সবার শেষে ওই একা একা যাবে। এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, নিচে নামবো, ওদিকে আমার কর্তামশাই তো উপরে উঠে বসে আছে। ওই যে সবাই ডাকাডাকি করছে, তাই এবার নামছে। আর কি বলতো, আমরা তো গেছি ডিসেম্বর মাসে, ভাবছিলাম কত ঠান্ডা না পড়বে, কিন্তু একটুও ওখানে ঠান্ডা নেই। আর এই উপরে বসে আছি, গরমও লেগে গেছে বেশ, অল্প অল্প হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর আমরা তো প্রচুর মানে শীতের পোশাক টোশাক নিয়ে গেছি যে কি ঠান্ডাই না পড়বে, কিন্তু একদমই ঠান্ডা ছিল না, গরমই লাগছিল। এই এখন একদম বেলা পড়ে গেছে বলে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, খুব একটা যে আহামারি কিছু ঠান্ডা তা কিন্তু না। আমাদের উপরে বেশ বসেছিলাম, বেশ ভালো লাগছিল, কিন্তু এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে এবার নেমে যাচ্ছি। ওই যে ওদিকে ছিল সিঁড়ির রাস্তা, সেটা দিয়ে কেউ নামবে না, ভাবছে যে এটা দিয়ে নামলেই তাড়াতাড়ি হবে। যাই হোক, অনেক কষ্টে অ্যাডভেঞ্চার করতে করতে নিচে নামলাম সবাই। আর এই যে নিচের দৃশ্যটা এরকম, সত্যি বলতে যে স্পটে যাচ্ছি না কেন এত ভালো লাগছে, এক জায়গায় আমরা বেশি সময় কাটিয়ে ফেলছি, এর জন্য আমরা অনেক জায়গা মিস করে গেছি। যাই হোক, এরপরে আমরা চলে আসলাম মুখোশ গ্রামে। আর এই মুখোশ গ্রামের পর্বটা আমি পরে নিয়ে আসছি। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নমস্কার।